লক্ষ লক্ষ টাকা প্রতারণার অভিযোগ ঘিরে উত্তেজনা ছড়ালো উত্তর দিনাজপুরের ইসলামপুর ব্লকের সুজালি গ্রাম পঞ্চায়েতের চোতরাগছ গ্রামে। স্থানীয় সূত্রে জানা গেছে, সুলেমান নামে এক ব্যক্তি বিভিন্ন অজুহাতে গ্রামবাসীদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিয়েছিলেন। দীর্ঘদিন সেই টাকা না ফেরত দেওয়ায় রমজান মাসের শুরুতে পাওনাদাররা টাকা চাইতে শুরু করেন। রবিবার একদল পাওনাদার টাকা চাইতে গেলে সুলেমানের স্ত্রীর সঙ্গে বচসা বাঁধে। পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে ওঠে যে বাড়ির কাজ ভাঙার অভিযোগ ওঠে পাওনাদারদের বিরুদ্ধে, যদিও তারা এই অভিযোগ অস্বীকার করেছেন। ঘটনার খবর পেয়ে তৎপর হয়ে ঘটনাস্থলে পৌঁছায় ইসলামপুর থানার রামগঞ্জ ফাঁড়ির পুলিশ ও সুজালি অঞ্চল প্রেসিডেন্ট আব্দুস সাত্তার। বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণ থাকলেও একজন মহিলাকে আটক করেছে পুলিশ। গ্রামবাসীদের অভিযোগ, সুলেমান টাকা তুলে বিলাসবহুল জীবন কাটাচ্ছিলেন, কিন্তু টাকা ফেরত দেওয়ার নাম নিচ্ছিলেন না। বিষয়টি এখন পুলিশের হাতে। দেখার বিষয় প্রশাসন কি পদক্ষেপ নেয়। Bureau report, Bangla digital TV.
Ramganj.
কি করতে?
তো আমার কোনো আত্মীয় বাড়িতে পৌঁছাই দেয়।
আচ্ছা, হ্যাঁ, কি
মানে সুরক্ষার জন্য নিয়ে যাচ্ছে কি আপনাকে?
হ্যাঁ, আমার সুরক্ষার জন্য আমাকে নিয়ে যাচ্ছে।
কি হয়েছে আপনার বাড়িতে? কি হয়েছে?
আমার বাড়িতে ভাঙচুর খুব করছে গ্রামের লোকগুলো।
কেন করলো?
ওটা আমি জানি না, আমি তো মেয়ে মানুষ, আমাকে কিছু বলেনি, এমনি এসে ভাঙচুর করছে।
এমনি ভাঙচুর করেছে, কিছু আপনি জানেন না?
হ্যাঁ, আমি কিছু জানি না।
তারপরে কি পুলিশ আসলো?
পুলিশে যে আমার জান প্রাণ রক্ষা করতে, বাইরে যেগুলো ছিল ওগুলো নিয়ে গেছে, সামনের রুমে যেগুলো ছিল।
নিয়ে গেছে? আচ্ছা, কি নিয়ে গেছে আপনাদের?
আমি কি এখন দেখলাম সবগুলো করে।
কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে আপনাদের?
কত টাকার হবে দেখে নিন না, আপনি ভিডিও করে দেখে নিন। চারদিকে সিসা টিসা সব ভেঙে দিয়েছে।
বাড়ি কোথায়?
চোতরাগছ।
কি নাম আপনার?
আফসানা বিবি।
জানি না, তার জন্য নিয়ে যাচ্ছে। জানা জানি হবে, তারপরে কি হবে রায় ওটা করবে।
পুলিশ কি জানে না? আপনি কি মারপিট করতে আসছিলেন?
না না না, আমি দেখতে আসছিলাম।
দেখতে আসছিলেন? কি দেখতে আসছিলেন?
হ্যাঁ, ওই যে গ্রামের মানুষ সবাই চলে আসছিল দেখতে। ওই যে ওর
কি?
বাড়িতে ওকে বলছিল টাকা পয়সা পাওয়ার জন্য, তো বলছে বাইর হও, ও বাইর হচ্ছে না, গালি গুপ্তা দেয় ভিতরে।
আচ্ছা,
তাই দুই এক।
টাকা নিয়েছে 2 সাল 3 সাল পরে সলেমান,
কে নিয়েছিল? কার কাছ থেকে নিয়েছে?
এই যে পানবর, নুরুল, সমীর, আরো অনেকের কাছে নিয়েছে।
আজকে কি হয়েছে?
আজকে ও টাকার জন্য গিয়েছে, ও ঢিকি চাটা ও নিজে ভেঙে এরপরে বালাপ দিয়েছে।
মানে কিসের জন্য টাকাটা?
টাকার জন্যই দিয়েছে, মানে টাকাটা ও ঘর বানবার জন্য নিয়েছে, ঘর বানবার জন্য নিয়েছে।
কিসের জন্য নিয়েছে টাকাটা? মোট কত টাকা হবে সবার?
মোটামুটি হয়তো প্রেসিডেন্ট সাহেব জানে 1 কোটির মতো হবে,
1 কোটি টাকার মতো নিয়েছে
1 কোটি টাকার মতো নিয়েছে, গোটা গ্রামে নিয়েছে,
আজকে। কিন্তু
ভেঙেছে।
ও তো আপনাদের এখানকার লোকের কথা বলছে,
না না না, বলতে পারে ও ভাঙেছে নিজে, ভাঙে তারপরে বালা ফেলেছে এদের লোকের পরে। ও জালবাজ খুব তো, ও মেয়েটা জালবাজ খুব।
টাকা পাচ্ছে এই জন্যই বলছে।
হ্যাঁ, ও মেয়েটা একটা মার্ডার করেছে আগে, আগে দ্বিতীয় শাদি করেছিল, আগে ও মার্ডার করেছে। ও মেয়েটা ভালো না, ওটা চিটার একদম।
কি নাম আপনার?
আমার নাম করিম, চোতরাগছ।
কোন জায়গা এটা? আর ওখানে ভাঙচুর করতে বা টাকা টাক কে করতে গেছিল?
পানবর গিয়েছিল, নুরুল গিয়েছিল, আর অনেক অনেক কেস ছিল, আমরা তো ওখানে বলতে পারবো না।
আনবর নুরুল সলেমানের কাছে গেছিল।
হ্যাঁ, সলেমানের কাছে গিয়েছিল, ওর বউ গিয়েছিল, ওর বাচ্চা কাচ্চা গিয়েছিল। মানে যখন এই টাকার জন্য বালাপ করে তারপরে ইয়া হাতুড়ি দিয়ে নিচে ঝেঁকে নিচে ভেঙেছে।
আমি তো রামগঞ্জ গেছিলাম, তো গণিচার কাছে আমার কাছে ফোন গেছে যে গ্রামে মানে ইয়ে হচ্ছে, সমস্যা হচ্ছে। তো আমরা আসলাম, এসে দেখছি সলেমান নামে একজন ডক্টর ছিল এখানে, কক ডাক্তার। তিনি অনেক লোকের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা ইন্টারেস্টের পরে নিয়েছেন। বলছেন কি টাকা আসলটা থেকে যাবে, লাখে 10,000 কাউকে 20,000 টাকা মাসে হিসাবে দেবে, এইভাবে নিয়েছে। কিন্তু ইন্টারেস্ট তো দূরের কথা, মানুষকে আসল টাকাটাই দিচ্ছে না। তো
আজকে কি হয়েছে?
আজকে লোকগুলো যখন ফিনান্সিয়াল ভাবে ক্রাইস মানে ইসে চলছে, রোজার মাস, খরচ আছে, লোকের খরচ বাজেট আছে, ঈদের বাজেট আছে, লোক যখন পয়সা টয়সার সমস্যা আছে, ওর কাছে চাইতে গেছে, তো ও তো চাইতে গেলেও বারবার চাইতে হয়, দেয় না। তাই বলে লোক হয়তো রোজার মাসে রেগে গেছে, তো ওইটা নিয়ে ধস্তাধস্তি হয়েছে। আর পুলিশ এসে আমাদের এখানে অনেকজনকে যেটা শুনলাম আর দেখতে পাচ্ছি মেরেছে। কিন্তু দুঃখের বিষয় হলো দুইজন মৌলানা সাহেবকেও মেরেছে পুলিশ। এটা দেখে একেবারে মানে ভালো লাগলো না মোটেই ব্যাপারটা, মানে বেদনাদায়ক ব্যাপার। মানে যারা সলেমান, এখন কিছু চাই না আমরা, কি চাইবো, যারা আমরা আমাদের চাওয়ার কিছু নাই।
এখন কি চান আপনারা?
যারা দুঃখ কষ্ট করে মেহনত করে সলেমান ডাক্তারকে টাকা দিয়েছে, তো পুলিশ প্রশাসন জিম্মেদারি নিয়ে তাদের সলেমান ডাক্তারের কাছ থেকে তাদেরকে টাকাটা ফেরত দিক, ফেরত দেওয়ার ব্যবস্থা করুক।
আপনার এটাই দাবি থাকে।
অবশ্যই এটাই দাবি, আমাদের চাওয়া পাওয়ার কোনো ব্যাপার না।
কি নাম আপনার?
আমার নাম জাহাঙ্গীর আলম, বাড়ি গোয়ালগঞ্জ, আমি অঞ্চলের যুব সহসভাপতি আছি।
বাড়ি কোথায়?
দেখেন, এখানে একজন, ওর নাম সুলেমান। সুলেমান প্রায় এই গ্রামের 15 থেকে 20 জনের কাছ থেকে টাকা নিয়েছে, মানে কাউকে উধারের নামে আর ইন্টারেস্টের নামে টাকা কালেকশন করেছে। তারপরে আমাদের গোটা জিপিটাতে সুজালি থেকে প্রায় 1 কোটির উপরেই যা হিসাব করেছিলাম। এর আগে আমরা থানায় বসেছিলাম, থানার মাধ্যমে একটা বৈঠক হয়েছিল। কিন্তু আমরা এখানে বসে একটা যেটা ডাকের মতো ডাক করে সেটা 15 লাখ টাকায় বিক্রি করা হয়েছিল। তো সে 1 থেকে 1.25 কোটি টাকার মতো ওর ঋণ, তা সত্ত্বেও মানে যে 1 লাখ টাকা দিয়েছে সে যদি 5,000 টাকাও পায় ওই 15 লাখের মধ্যে ঘরটা বিক্রি করার পর, তাতেও সন্তুষ্ট। তো সেরকম একটা সবাই ওরা মেনে গেছে যতগুলো লোক টাকা পাবে। তা সত্ত্বেও আমি ওকে বললাম যে ঠিক আছে, তুমি ঘরটা বন্ধ করো, বন্ধ করে চাবিটা পুলিশের হ্যান্ডওভারে করে দাও থানার মাধ্যমে, যেহেতু এই বৈঠকটা থানার মাধ্যমে হয়েছে, তো তুমি ওখানে থাকার তোমাকে উচিত নাই, তুমি বিক্রি করে দিও, যেদিনকে টাকা দিবে তাকে পুলিশ চাবিটা দিয়ে দিবে, তারপরে রেজিস্ট্রির দিন পুলিশ তোমাকে ডাকবে, তুমি রেজিস্ট্রি করে দিবা।
তা সত্ত্বেও এ একটা গুজব ছড়াইছে কি সোলেমান, যে আমি যে ভিটাটা ভরেছি সেটা কবরস্থানের জমি কেটে আমি ভিটাটাকে ভর্তি, গর্তটাকে ভর্তি করে তারপরে ঘরটা তুলেছি। তো এই একটা বিভ্রান্তি মনে করতে করার জন্য, আকবা ফেলার জন্য সে একটা আকবা ছাড়িয়ে দিল। তো যে জমিটা কিনেছে, যে ভিটা বাড়িটা কিনেছে, সে বলছে যে আমি ওই জমিটা কেন নিব, যেহেতু কবরস্থানের মাটি দিয়ে ঘরটা তোলা হয়েছে। তো যে লোকটা নিবার ছিল সে নিজের যে কন্ট্রাক্টটা ছিল সে ক্যান্সেল করে দিল যে আমি আর ঘর নিব না, আপনি যে টাকা নিয়েছেন বয়নামা, সে বয়নাটা রিফান্ড করেন।
আজকে কি হলো ঘটনাটা?
তো সবাই গিয়েছিল আজকে মনে হয় ফের আবার টাকার জন্য, সকালে আমার কাছে গিয়েছিল। তো বলে ওটা তো পার্টির ব্যাপার নয়, যেহেতু সেটা থানায় আপনারা কমপ্লেন করেছেন, থানার মাধ্যমে হয়েছে, পার্টিগত তো আমাদের এটা কোনো বিষয় নয়। তো আপনি টাকা পাবেন, আপনি যেতে পারেন ওর কাছ থেকে, ভাই টাকা দাও, হ্যাঁ আপনারা যান। কিন্তু ওখানে গিয়ে যখন ওখানে গেটটা বাজাচ্ছে, তারপরেও গেট খুলছে না, আসল বাড়িতেই আছে, বাড়িতে থাকা সত্ত্বেও গেট খোলে না। তারপরে মহিলাগুলা ছিল যে তুমি গেট খুলবে না, তো সেই সময় তর্কাতর্কিতে ভিতরে আর বাইরে তর্কাতর্কির মাধ্যমে মনে হয় যে তারপরে পাথর টাথর মারেছে, এরকম ধরনের ঘটনা আমিও দেখলাম। ভিতরে কিছু হয়নি, শুধু দুই তিনটা সীসা কাজগুলা যে আছে সেগুলা টুটেছে, অন্যথা ভিতরে কিছু হয়নি, কারো উপরে কোনো আক্রমণ হয়নি। এখন বর্তমান পুলিশ আসে নিমন্ত্রণে, হ্যাঁ এখন বর্তমান আমাদের এখানে শান্তি আছে।